West Bengal Health Recruitment Board থেকে একটা নোটিশ পাবলিশড হয়েছে, এটা তোমরা সবাই দেখেছো। আজকে চোদ্দ তারিখ, আজকে এই নোটিশটা পাবলিশড হয়েছে। আর এই নোটিশটা দেখে তোমরা সবাই আতঙ্কে আছো যে আমার কি Reject হতে পারে। এটা নিয়ে আজকে আলোচনা করব, কার Reject হতে পারে এবং Reject হলে তোমরা কি করবে। তো তোমরা দেখো, এটা West Bengal Health Recruitment Board থেকে একটা নোটিশ পাবলিশড হয়েছে। নোটিশে বলা হয়েছে, আর এটা বিশেষ করে B S C B S C nursing, post basic nurse যারা আছো তাদের জন্য এই নোটিশটা। তোমরা যারা জিএনএম ক্যান্ডিডেট আছো, তোমরা যদি তোমাদের স্ট্যাটাস চেক করো তাহলে দেখবে আগে যেভাবে তোমাদের স্ট্যাটাস দেখাচ্ছিল সেভাবেই কিন্তু তোমরা তোমাদের স্ট্যাটাস দেখতে পাবে, কোনো পরিবর্তন এখনো হয়নি। তবে যারা বিএসসি ক্যান্ডিডেট আছো তোমাদের স্ট্যাটাস পরিবর্তন দেখতে পাবে। পরিবর্তনটা কি? যাদের ডকুমেন্টস ঠিকঠাক ছিল, যাদের ক্যালকুলেশন ঠিকঠাক ছিল, যারা নোটিশ অনুযায়ী ফর্মটা ফিল আপ করেছো, তাদের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবে দেখতে পাবে তোমাদের স্ট্যাটাস পরিবর্তন হতে স্টার্ট করেছে। মানে এক্ষেত্রে বোঝা যায় যে তোমাদের ভেরিফিকেশন স্টার্ট হয়েছে, কিন্তু জিএনএম এদের যেভাবে ছিল সেভাবেই আছে। যারা ঠিকঠাক আপলোড করেছো, ডকুমেন্টস বলো, ক্যালকুলেশন বলো, বা যেসব অ্যাড্রেস বলো, ওবিসি কাস্ট ক্যাটাগরি বলো, ঠিক আছে, যদি ঠিকঠাক আপলোড করে থাকো তাহলে তোমার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হবে না। আর যাদের আপলোড থেকে শুরু করে বা কোনো কাস্ট সার্টিফিকেটের প্রবলেম থাকলে সেসব ক্যান্ডিডেটের কিন্তু Reject দেখাচ্ছে, ঠিক আছে। এবং Rejectটা কি কারণে দেখাচ্ছে তার সাথে সাথে কিন্তু মেনশন করা থাকছে যে তোমাদের এই কারণে তোমাদেরকে Reject করা হচ্ছে। যে কারণে Reject করা হচ্ছে সেটাকে রি আপলোড করতে বলেছে এবং রি আপলোড করে সেটাকে রিসাবমিশন করতে বলেছে। একটা ডেট দেওয়া হয়েছে পনেরো নভেম্বর, মানে পনেরোই নভেম্বর থেকে বাইশে নভেম্বর পর্যন্ত তোমরা সেটাকে তোমরা আপলোড করতে পারবে, ঠিক আছে। নোটিশে এটা কিন্তু বলা হয়েছে। নোটিশে আরো বলা হয়েছে যে তোমরা যখন তোমাদের প্রপার ডকুমেন্টসগুলো আপলোড করবে, ঠিক আছে, তোমরা একবার দেখে নিবে যে তোমরা ঠিকঠাক আপলোড করছো কিনা। কিন্তু সবগুলো চেক করতে হবে না, সবগুলো তোমাকে আবার রি আপলোড করতে হবে না। তোমাকে যে কারণে Reject করা হয়েছে সেটা কিন্তু মেনশন করা থাকবে। তোমরা যখন তোমাদের স্ট্যাটাস চেক করবে দেখবে সেখানে মেনশন করা থাকবে যে তোমার এই কারণে তোমার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে, ভালো করে বুঝবে। তো ভয় পাওয়ার কিছু না, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু না। এখানে বলা হচ্ছে যে কারণে তোমার Reject হয়েছে সেটা কিন্তু মেনশন করা থাকবে, সেটাই তুমি শুধু কারেকশন করবে, বুঝতে পারলে? আমি বলেছিলাম যে নভেম্বর মাসে তোমাদের ভেরিফিকেশন স্টার্ট হবে, আর সেটাই কিন্তু হতে চলেছে, এখন কিন্তু ভেরিফিকেশন চলছে। তবে যেসব জিএনএম ক্যান্ডিডেট আছো তাদের এখনো কোনো ভেরিফিকেশন স্টার্ট হয়নি, কিছুদিনের মধ্যে তোমাদেরও কিন্তু ভেরিফিকেশন স্টার্ট হবে, ঠিক আছে? তোমাদেরও স্ট্যাটাস পরিবর্তন হবে। যাদের ঠিকঠাক আপলোড করেছো তাদের সাকসেসফুল দেখাবে, যাদের কোনো কিছু প্রবলেম আছে তাদের কিন্তু Reject বলে লেখা থাকবে এবং যে কারণে Reject করেছে সেটা কিন্তু মেনশন করা থাকবে। তোমাকে এই যে ডেট দেওয়া, একটা ডেট দেওয়া থাকবে যে এই ডেটের মধ্যে তোমাকে কিন্তু ওই ডকুমেন্টস বা ওই যে মেনশন করা আছে যে কারণে Reject করা হয়েছে সেটাকে কিন্তু রি আপলোড করে রিসাবমিট করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে এই নোটিশটা বলা হয়েছে, এই নোটিশে বলা হয়েছে তোমাদের ভয় পাওয়ার কিছু না। হ্যাঁ, অনেকেই বলছো যে আমি কিভাবে আমার স্ট্যাটাস চেক করব। তোমরা ওয়েস্ট বেঙ্গল হেলথ পোর্টালে যাবে, সেখানে তোমাদের যে লগ ইন করতে হয়েছে তোমাদের ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করলে তোমাদের স্ট্যাটাস দেখতে পাবে, ঠিক আছে? এই ছিল অ্যাপ্লিকেশন, এই ছিল নোটিশের যা যা বলা হয়েছে। তো লাস্ট একটাই কথা বলবো, তোমরা আতঙ্কে হবে না, মানে ভয় পাবে না, ঠিক আছে?